কিরে বন্ধু, কই থেকে আইলি? তোর কি অবস্থা? এই তো বন্ধু ভালো। তো শুনলাম বিড়ির দাম নাকি বাড়ছে, তোর কাছে কি বিড়ি আছে? থাকলে একটা বিড়ি দে তো। না রে বন্ধু, বিড়ি খাবার দিয়ে দিছি, যে হালে বিড়ির দাম বাড়তেছে। ডার্বি সিগারেট আসছিল আট টাকা, এখন হয়েছে দশ টাকা। স্টার সিগারেট ছিল দশ টাকা, এখন হচ্ছে বারোটা, সেই জন্য বিড়ি খাবার দিছি। ভাত তো আমিও দুবার চাই, কিন্তু মন তো মানে না। এই মন শুধু বিড়ি বিড়ি করে। বিড়ির জ্বালা যে কি জ্বালা সেটা তো বুঝতেছি। আরে বন্ধু, মনে হইতেছে আবার আন্দোলন নামতে হবে, বিড়ি কমানোর জন্য আন্দোলন করতে হবে। কি কস বন্ধু? আহা বন্ধু, তুই ঠিক কথা কইছস, বিড়ি নিয়ে আন্দোলন করতে হবে। বিড়ি না খাইলে আমার মাথা ঠিক থাকে না। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এরকম ভিডিও আপনারা চাইলে কমেন্টে বলে যাবেন, আপনাদের কমেন্ট হিসাবে ভিডিওটা বানাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।